আচ্ছা বলেন তো, আপনারা কখনো ফিল করেছেন আপনারা বুড্ডি হয়ে যাচ্ছেন কিনা? সেটা আমি ফিল করেছি। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে সায়ান বুড়োর সাথে একটু ভালোবাসাবাসি আলিঙ্গন করে নিচ্ছিলাম। তার মাঝখানে যারা বুড়িকে ডাকলাম সে আমাকে পাত্তা দিল না। যখনই বললাম যে তোমার লাগে ভালোবাসাবাসি হবে না, এটা বলা মাত্র দৌড়ে এসে আমাকে জ্বরে ধরলো। তো দুইজনে মিলে আমার সাথে এত এত বেশি ভালোবাসা করতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। তো তাদের সাথে সকালবেলা উঠে এই টাইমটা আমার খুবই ভালো যায়। আর আমার জারাকে অনেক বেশি কসলাইতে চুম্মাইতে অনেক বেশি ভালো লাগে, কারণ সে হলো একদম কাদামাটির মতো, তাকে যত বেশি আদর করবা সে তত বেশি তোমার সাথে মিশে যাবে, খুবই ভালো লাগে। তো আমার এই টাইমটা বাচ্চাদের সাথে সবসময় আমি অনেক বেশি এনজয় করি। তো আজকে কোনো রান্না করিনি, আজকে হলো হেল্পিং হ্যান্ডরা রান্না করেছে। সিলেটের একজন ছিল, সে সিলেটি রান্না করেছে, সিলেটি টক, আর যেটা হলো মাছ দিয়ে, আর আরেকজন কিশোরগঞ্জের, দুইজন দুইটা রান্না করেছে। তো এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি সেটাই বলবো। তো আমরা সুন্দর করে রেডি টেডি হয়ে টিপটপ হয়ে হাজবেন্ড সহকারে বের হয়ে যাচ্ছি। অনেকদিন পরে হাজবেন্ডকে নিয়ে কোথাও বের হচ্ছি। তবে একটা জিনিস কি জানেন, আমি কেন এই কথাটা বললাম সেটাই বলবো। <laughs> কারণ হলো কি, আপনি যখন নিজের শপিং বাদ দিয়ে আপনার হলো বাচ্চা কাচ্চা বা আপনার আত্মীয় স্বজনের শপিং করতে ভাল লাগবে, তখনই আপনি বুঝবেন আপনি বুদ্ধি হয়ে গেছেন। Just joking, এটা আমার কথা না, এটা আমার আম্মার কথা ছিল যে তুমি যখন তোমার থেকে বেশি তোমার বাচ্চা কাচ্চারে প্রায়োরিটি দিবা, তখন তুমি বুঝে যাবা তুমি ম্যাচিউরড হচ্ছ। তো আমি যখন জায়ান হয়েছিল তো তখন অত বেশি প্রায়োরিটি দিতাম না, মানে জায়ানের জিনিসপত্র আমার হাজবেন্ডেই কিনতো, আমি কিছু কিনতাম না। তো এখন আমি ম্যাচিউরড হয়ে যাচ্ছি কেন বললাম, কারণ এখন প্রত্যেকটা জিনিস আমি নিজের হাত দিয়ে কিনি, নিজের পছন্দ করে করে কিনি। তো এর মাঝখানে এখন জায়ান হলো আমার পার্টনার হয়েছে, মাঝে মধ্যে আমার হাজবেন্ডও আমার সাথে জয়েন করে। এই যে যেমন আজকে সে জয়েন করলো, সে জয়েন করে সে ক্যামেরার সামনে একদমই আসতেছে না, সে ক্যামেরার পিছন পিছন থাকতেছিল। তো চুপি চুপি মাঝে মধ্যে দুই একটা বাইটটা তাকে আমি নিয়ে নিয়েছি। তারপর আমরা মা ছেলে দেখে বুঝে অনেক অনেক শপিং করছিলাম। ও এখানে জারার জন্য এই ড্রেসটা দেখছিলাম। তো জায়ান বলতেছিল হ্যাঁ মাম্মা এটা খুব সুন্দর হবে, জারাকে খুব সুন্দর লাগবে, কারণ জায়ান ওভারঅল জারাকে অনেক বেশি ভালোবাসে। তো এখানে হলো আবার ইয়ে দেখতেছিলাম, এই যে এই হুডিগুলা দেখতেছিলাম। তো বলতেছিলাম জায়ানের হবে কিনা, বললো যে না ম্যাডাম জায়ানের হবে না, এটা হলো সায়ান জারার হবে। তা আমি বললাম আপনি কিভাবে জানেন জায়ান? বলে কি জায়ানের ভিডিও আমিও দেখি। তা আমাদের মোটামুটি সব শপিং করা ডান, সবার ম্যাচিং ম্যাচিং জিনিস নিয়েছি, দেখতে অনেক বেশি লাগতেছে, পরে বাসায় এসে দেখবো যে খুবই কম। তারপরে এই যে এখানে হলো জায়ানকে ওই ঝাড়ে দিচ্ছিলাম, এই তুমি এখানে চুপচাপ দাঁড়াও। <laughs> তারপরে হলো জায়ান খুব মন খারাপ করেছে, কিন্তু হলো আবার তার যেই সেই আমার সাথে আবার দুষ্টামি। তো এখানে আমার হাজব্যান্ড হলো দেখতেছিল, ও জায়ানের জন্য একটা পেয়েছে ব্ল্যাক কালার, তো জায়ানের জন্য একটা নিয়ে নিয়েছে আমার হাজব্যান্ড, নিয়ে সায়ান জারার জন্য এই দুইটা নিল।
তো সব কিছু মোটামুটি আমরা কিনে টিনে এখন আমরা বাসার দিকে যাব। বাসার দিকে যাওয়ানোর সময় জায়ান যা করলো, পুরা শপিং ব্যাগ থেকে ড্রেস পালিয়ে দিল। তারপরে আমরা বাসায় চলে আসলাম। আসার পরে জারাকেই যে নতুন ড্রেসটা পরিয়ে দিলাম, আর সায়ান হলো জারার সাথে, জারার মাথায় কিছু একটা দেখেছিল সেটা বের করছিল, আর জারা খুব বিরক্ত হচ্ছিল, মাম্মা দেখো সায়া কি করছে, মাম্মা দেখো সায়া কি করছে। আমি বলি সায়া ছেড়ে দে, বোনটাকে ছেড়ে দে, ও তো ছাড়বে না, বোনের সাথে খালি কচলা কচলি করা তার। তারপর হলো আমি বললাম যে দুইজন পাশাপাশি দাঁড়াও, একজন একজনকে আদর করো, কেউ কারো কথা শুনে না। পার আমি দিলাম ঝাড়ি যে এক্ষুনি যদি না দাঁড়াও তোমাদের সাথে আমার কোনো কথা নেই। এই যে দুজন দুজনকে এত এত ভালোবাসা দেয়, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।